আপনার কি মাঝে মাঝে মন খারাপ লাগে, সবকিছু ভালো চললেও যেন ভেতরে অস্থিরতা বা বিষণ্ণতা কাজ করে? আজকের এই ভিডিওতে আমরা জানব পাঁচটি এমন কৌশল যা খুব সহজ, কিন্তু মন ভালো রাখার জন্য দারুণ কার্যকর। সাধারণ অভ্যাস বদলেই আপনি পেতে পারেন এক শান্ত, ইতিবাচক মন। সকালে নিজের জন্য সময় রাখুন। দিনের শুরুটা যেমন হবে, সারা দিনটার মানসিক অবস্থাও অনেকটা তেমনই হয়। সকালে কুড়ি থেকে তিরিশ মিনিট নিজের জন্য রাখুন। ধ্যান, হালকা এক্সারসাইজ বা চুপচাপ বসে প্রকৃতি দেখা, সবই চলবে। এই সময়টা যেন শুধু আপনার হয়। এতে মন শান্ত থাকে এবং ইতিবাচক শক্তি তৈরি হয়। ফোন বা সোশ্যাল মিডিয়া থেকে কিছুটা দূরে থাকুন সকালে। নিজেকে বলুন, আজকের দিনটা আমার জন্য সুন্দর হবে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। মন খারাপ লাগলে আমরা জানেই তা নিয়েই বেশি ভাবি, কিন্তু আপনি যদি প্রতিদিন অন্তত তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন, দেখবেন মন অনেক হালকা হবে। একটা ডায়েরি রাখতে পারেন, সেখানে লিখুন, আজকে কি ভালো লাগলো, কার কাছে কৃতজ্ঞ। উদাহরণস্বরূপ, আজ রোদ উঠেছে, ভালো লাগছে। বন্ধুর সঙ্গে কথা বলে ভালো লাগল। মা আমার জন্য পছন্দের খাবার বানিয়েছেন। প্রিয় মানুষের সঙ্গে যোগাযোগ রাখুন। বন্ধু, পরিবার বা যে কোনো প্রিয় মানুষের সঙ্গে খোলামেলা কথা বললে মন ভালো থাকে। যখন মন খারাপ থাকে, তখন নিজের মধ্যে গুটিয়ে না থেকে একটা কল করুন বা সামনাসামনি সময় কাটান। একটা হাসি, একটা গল্প, সবই কাজ করে থেরাপির মতো। বন্ধুদের সঙ্গে সময় কাটানো মানে শুধু আড্ডা নয়, একটা মানসিক সাপোর্ট পাওয়াও। নিজের পছন্দের কাজ করুন। সবসময় দায়িত্ব আর কাজের চাপে নিজেকে ভুলে যাই আমরা। দিনে অন্তত পনেরো মিনিট এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। গান শোনা, আঁকা, বই পড়া, বাগান করা, নাচ শেখা। এগুলো ছোট হলেও মনকে বিশ্রাম দেয় এবং আত্মতৃপ্তি এনে দেয়। উদাহরণস্বরূপ, সময় বের করে পছন্দের গান চালিয়ে দিন। ইউটিউব থেকে শিখুন নতুন কিছু। শরীর চর্চা ও ঘুম ঠিক রাখুন। মন ভালো রাখতে হলে শরীরকেও ভালো রাখতে হবে। প্রতিদিন অন্তত কুড়ি মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন। শরীর থেকে এন্ডরফিন নামক হরমোন বের হয়, যা মন ভালো করতে সাহায্য করে। সেই সাথে ভালো ঘুম আপনার চিন্তা ও টেনশন অনেকটাই কমায়। মন ভালো রাখা আসলে নিজের হাতে। কিছু অভ্যাস বদলালেই আপনি অনুভব করবেন এক ইতিবাচক পরিবর্তন। আজ থেকেই চর্চা করুন এই পাঁচটি কৌশল, আর দেখুন কিভাবে বদলে যায় আপনার প্রতিদিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোন উপায়টি ব্যবহার করেন মন ভালো রাখতে।